ওক বুঝলিও যা না বুঝলিও তা, ওর যদি লজ্জা শরম থাকতো তাহলে সমাজে গোসলিতে আসতো না।
কি হয়েছে আব্বা, ভালো মানুষ মাঠে গেলে এখন আবার মন খারাপ?
গরিব মানুষের সব দিকে বিপদ রে বাপ। কুরবানি দিতে চাইছিল, কুরবানি দিতে পারেনি, তাই এলাকার মানুষ যে যা ইচ্ছা ধরে অপমান করছে।
মন খারাপ করো না আব্বা, এবার দিতে পারিনি তো কি হয়েছে, আল্লাহ বাঁচিয়ে রাখলে সামনে বার দিব।
আচ্ছা বাপ, দাউলিটা দে, যা আর হয়েছে মাঠে থেকে একটু ঘুরে আসি। হে আল্লাহ, আমার কি ভুল ছিল? আমি তো সৎ নিয়াতি করেছিল যে এবার কুরবানি দিব, কুরবানি দেওয়া তো হলোই না, আবার ঋণে জড়িত হয়ে গেল। আর কুরবানি না দেওয়ার কারণে মানুষের হাজার রকমের অপমান শুনতে হচ্ছে। আমার কপালটাই খারাপ। যে গরম পড়ছে, এই গরমে কাজ করতে মন বসছে না। মন না ভালো থাকলে কোনো কিছু তো ভালো লাগে, গরম তো গরম। যাই একটু বাড়িতে যাই।
এই লোক এ ভাই কেউ রাস্তার মাঝখান দিয়ে হাঁটে না? কি ব্যাপার সাকিব ভাই, আপনি রাস্তার মাঝখান দিয়ে অন্য মনস্ক হয়ে হাঁটছেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
দুঃখের কথা কি আর বলবো ভাই, কুরবানি দিতে চাইছিল, কুরবানি দিতে পারিনি, তাই এলাকার লোক ধরে যে যা পাচ্ছে অপমান করছে। আর অপমান শুনে আমার যা মনে হচ্ছে মাটি ফাটি ঢুকে যায়।
আচ্ছা ঠিক আছে সাকিব ভাই, মন খারাপ করেন না, আমি এই বিষয়টা দেখছি। আচ্ছা ঠিক আছে সাকিব ভাই, আপনি রাস্তার এক পাশে দিয়ে ভালোভাবে বাড়িতে যান না স্যার, যে কোনো সময় কিছু হতে পারে, তো আমি বাকিটা দেখছি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ আমাদের জীবনে বয়ে আনে অনাবিল শান্তি। মুসলমানদের দুইটি খুশির দিন, একটি ঈদুল ফিতর, একটি ঈদুল আজহা। বর্তমানে আমরা ঈদুল আজহা দিনে সকলে উপস্থিত হয়েছি। ঈদুল আজহা অর্থ ত্যাগের উৎসব। সম্মানিত উপস্থিতি, এই কোরবানির দিনে শুধু প্রিয় পশুটাকে কোরবানি দিলে হবে না, এর সাথে মনের পশুটাকেও কোরবানি দিতে হবে এবং ধনী গরিব নির্বিশেষে এক কাতারে সামিল হতে হবে। আমাদের সমাজের অনেক অসহায় গরিব দুঃখী মানুষ রয়েছে যাদের কোরবানি তার ইচ্ছা থাকলেও তারা বিভিন্ন কারণে তা দিতে পারে, কিন্তু আমাদের সমাজে যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছে তারা তাদেরকে বিভিন্নভাবে ঠাট্টা মস্করা, অপমান অপদস্থ করে। কিন্তু আল্লাহ রাসূল তো আমাদেরকে এটা শিক্ষা দেননি।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের খুতবা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইমাম সাহেব, সর্বপ্রথম কুরবানিটা কিন্তু আমার আগে জবাই করে দেওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি চেষ্টা করবো।
নামাজ তো শেষ হলো, চল বন্ধু আগে আমার বাড়িতে নাস্তা করবি, তারপর কুরবানি জবাই করবি।
নাফিস ভাই, তুমি কুরবানি দেবে কোন জায়গায়?
আমার খোলে আছে, ওই খুলে এনে দেবো।
তাহলে তুমি আর আমি এবার একসাথেই কুরবানি দেবো এক জায়গাতে।
এ দোস্ত, ঈদগাহে তো কোলাকুলি করা হলো না, এই কোলাকুলি করি।
রাব্বি,
কিরে তুই আলাদা ভাবে দাঁড়িয়ে আছিস, তুই কি বলবে?
ঈদের দিনে একটা বিষয় দেখে খুব খারাপ লাগলো আমাকে।
কি বিষয়?
যদি ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে ভ্রাতৃত্বের বন্ধনই হয়, তাহলে তোদের দেখেই মনে হচ্ছে তোরা ঈদ পালন করতেছিস। তোরা ওদের দিকে তাকায় দেখ, ওরা মনে হচ্ছে ঈদের নামাজ না, জানাজার নামাজ পড়ে বাড়ি যাচ্ছে। আর তাছাড়া সাকিবের কুরবানি নাই বলে গাব গাছতলা বসে তোরা সবাই সাকিবকে এতটা অপমান করেছিস, এরা কি কোনো মানুষের কাজ? তোরাই ক।
আচ্ছা ভাই, এভাবে বলে আমার কি আর লজ্জা দিসনি, আমার নিজের ভুল আমরা বুঝতে পারছি।
আব্বা দেখো সবাই ওরা কি সুন্দর আনন্দ করছে, আমার কুরবানি থাকলে আমরা আনন্দ করতে পারছি।
দুঃখ করিস নি বাপ, আল্লাহ যা কপালে লিখেছে তাই হয়েছে।
ওরা যাচ্ছে ওরকে যাইতে দে। আমি এই মুহূর্তে একটা সিদ্ধান্ত নিয়েছি, ওরকে একটা সারপ্রাইজ দিব। আমার যে কুরবানিটা আছে ওর বাড়িতে গিয়ে কুরবানি দিব, আর ঈদের আনন্দটা সবাই ভাগাভাগি করে নেব। আচ্ছা বন্ধু তুই থাক, আমার কুরবানিটা লে আমরা সবাই ওর বাড়িতে যাই।
রাব্বি ভাই, আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন এই সিদ্ধান্তে আমি খুবই খুশি। সাকিব ভাই বাড়িতে আছেন নাকি?
কে বাড়িতে আছি ভাই, ভিতরে আসেন। আরে ইমাম সাহেব আপনি?
সাকিব, তোকে সেদিন আমার এই অপমান করা উচিত হয়নি, আমার ভুল আমরা বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দিস.
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমাকে ক্ষমা করে দিস.
ভাই, গরিবের আর মান অপমান আমি ওইসব কিছু মনে করিনি।
ভাই, এই কথা বলে আমাকে আর লজ্জা দিস না। ভাই, যা হয়েছে হয়েছে, তুই কিছু মনে করিস না। আমরা একটা সিদ্ধান্ত নিছি, তুই কিন্তু না করতে পারবি না। আমার এই কুরবানিটা তোর হাতে তুলে দিন। আমরা সবাই সিদ্ধান্ত নিছি এই কুরবানিটা তোর বাড়িতে করব, আর ঈদের আনন্দটা সবাই ভাগাভাগি করে নিব।
ভাই, আজকে যে আমি কি খুশি হয়েছি আমি তো তোর মুখে বলে বোঝাতে পারবো না। আর তোর মতন যদি বন্ধু প্রত্যেকটা সমাজে থাকতো তাহলে গরিব দুঃখী অসহায় মানুষের ঈদ আনন্দে কাটতো। ভাই ভাই আমার বুকে আয়।
আর আপনাদের উদ্দেশ্যে বলছি, কুরবানী আমাদের ত্যাগের মহিমা শিখায়। আমরা যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছি তারা যেন গরিব দুঃখীদের ভুলে না যায়, আমরা যেন একে অপরকে সাহায্য করতে পারি।